হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজে 11:30। আমরা চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে।
এখন আমরা বেরোচ্ছি, আমি যাব বাবিকে নিয়ে। বাবির এবার প্র্যাকটিক্যাল শুরু হবে, কয়েকটা জিনিস কেনার আছে।
চলো, এই যে আমি চলো ঠাম্মা আসছি। এই টুকটুক পেয়ে গেলে তুমি
গোড়া বাজার ফুরফুর করে চুল উঠছে, শ্যাম্পু করেছে, ফুরফুর করে ফুরফুর করে, কেক পিচ্ছিরি করে না, এটাকে বলতে হয় ফুরফুর করে।
চুলটা উড়ছে কি বিচ্ছিরি ভাবে, ঘুর করে ঘুর। আমরা নতুন বাজার দিয়ে যাচ্ছি,
কাদা প্যাচ প্যাচ।
এখান দিয়ে বোঝা যাবে পুরো।
এই বর্ষাকালের এটাই এক। অবশ্য এটা বাজার তো, এখানে তো কাদা হবেই।
ঠিক বলেছেন আপনি। একটা অদ্ভুত গন্ধও ছাড়ে এখানে। রথ।
আর দুদিন বাদেই রথ না?
হুম হুম, ঠিক বলেছি।
4 তারিখ, 5, 6, 7 তারিখে রথ।
আমরা এসে গেছি সময় গীতে।
হয়ে গেছে এখানে যা কিছু কেনাকাটা করার ছিল, বাবির প্র্যাকটিক্যাল খাতা টাতা। এরপরে এখান থেকে একদম একটুখানি হাঁটা পথ চলে যাব ঘোষ লাইব্রেরিতে। আরে কার সঙ্গে দেখা দেখো, নেহা। তোমাকে মিষ্টি লাগছে। আর কলেজে তারা আছে, নেহাকে ছেড়ে দিচ্ছি, নাহলে আমাদের গল্প ফুরোবে না, মোড়ের মাথায় জ্যাম লেগে যাবে।
না সত্যি এখানে জ্যাম লেগে যাবে, আমাদের যা গল্প জমে থাকবে। জিজ্ঞাসা করেছে কোথায় যাবে?
একদম।
লাইব্রেরি না,
চলো এবার ঘোষ লাইব্রেরি ঢোকো। বই কেনা হয়ে গেছে বাবির, আবার টুকটুকে উঠে পড়েছি। এবার আমি সোজা যাব লালদিঘি মেডিকেল সেন্টারে, মায়ের রিপোর্টটা নিতে হবে ডেক্সা স্ক্যানের। সবলে যাবি?
চলো কফি খাই, কফি খাই।
হ্যাঁ কফি, হ্যাঁ সেই কত কাজ করে এখন। এই তো আর দুদিন বাদে পুজোর বাজার শুরু হয়ে যাবে, কেনাকাটা করতে বেরোনো বল। হ্যাঁ আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেছে এলএমসি থেকে, কিন্তু ডাক্তারবাবু আজকে বসবেন দুপুর 1টার পর, এখন বাজে 12:30। সেই জন্য আমি বেরিয়ে গেলাম, আবার পরে আসবো। 1টার পর মানে মোটামুটি 2টো তো মিনিমাম, তাই তো ভাবি? আর এতটা কাছে যখন এসেছি তখন একবার দিদির সঙ্গে দেখা করে যাব না, বিল্লু। তো আমরা চললাম এখন বিলার কাছে গিয়ে তারপর বাড়ি। ডাক্তারের চেম্বারে এবেলা আর কোনো মতেই হবে না, অবাক হয়ে যাবে ভাবি, বেল বাজিয়েই যাচ্ছে। আমারও মজা লাগছে।
এসো। আমি তো শুনে যাচ্ছি কে বেল বাজিয়ে যাচ্ছে, কে বেল বাজিয়ে যাচ্ছে। আমি
ইচ্ছা করে করছে জানিস,
আমার ভালো লাগছিল,
ইচ্ছা করে করছে।
কতগুলো গান শুনলাম বলো
শরীর কেমন? তো 11টা থেকে বসেছিলেন, তার আগের দিন 10টা থেকে বসেছিলেন। আমি ভাবলাম পেয়ে যাবো এখন ডাক্তার, এখন তো প্রায় 1টা বাজে। বলছে আজকে পুপা দাদা ফার্স্ট ক্লাস পেয়েছে। হ্যাঁ, কংগ্রাচুলেশন।
thank you.
বিলার দেখ মুখ চোখ পুরো বসে গেছে।
কি হচ্ছেটা কি?
তোমার ভালো ঠান্ডা লেগেছে, জ্বর আছে। আর দেখ দিলা এখানটা কি সুন্দর করে সাজিয়েছে। দিদি ইনডোর প্ল্যান্টস গুলো খুব ভালো লাগছে।
গাছগুলো কি সুন্দর।
দিদি এই গাছটা কি অনলাইনে নিয়েছো?
কোনটা?
এই যে কাপে যেটা বসানো?
এই এটা ছোট মামাদেরও আছে।
হ্যাঁ, ছোট মামি কিন্তু সব অনলাইনে আনিয়েছে এই গাছগুলো, 5টা।
একটা অনলাইনে আনাইনি, সব এদিক ওদিক থেকে এনে।
অনলাইনে ভালো ভালো গাছ এনেছে ছোট মামি।
মা এটাও কি সুন্দর লাগছে।
হ্যাঁ এটাও খুব সুন্দর, এই ঝুড়িটা খুব সুন্দর।
এটা জোয়ান।
এই দূর থেকে তুলসী গাছ তুলসী গাছ লাগছিল, আমি ভাবছিলাম যে তুলসী গাছ এখানে, এটা জোয়ানের গাছ। চল আমি বেরোই। হ্যাঁ তোমাদেরও একবার বলে দেবো।
টাটা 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 টাটা।
দিদি ওরাও
আরেকজন তো ওই পেছনে আটকে গেছে। টাটা।
দিলার বাড়ি ঝটিকা সফরটা ভালোই হলো বল।
ও
আর ঢোকার আগে একবার রিলায়েন্সে ঢুকলাম, দেখলাম 70% অফ লেখা বড় করে। ঢুকে যেয়ে জিজ্ঞেস করলাম, বললো ওটা তো একদিনের জন্য ছিল, শেষ হয়ে গেছে। ব্যাস আবার বেরিয়ে চলে এলাম। আমাদের 3টে কাজ হলো, একটা কাজ হলো না।
দেখছি মা, মেনু বলো।
বলো মা। মেনু আজকে হচ্ছে আলু করলা ভাজা, আলু করলা ভাজা, লাল শাক, আলু পটল চিংড়ি, আর এখানে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি।
আলু করলা ভাজা
করার থাকে তাহলে
খেতে চলে এসেছি, উচ্ছে দিয়ে খাওয়া হয়ে গেল আমার। এবার লাল শাক খাবো,
আবার শুরু হয়ে গেছে লাল।
আমি একটু কাসন খাবো লাল শাকের।
খাওয়া দাওয়া কমপ্লিট। আলু পটল চিংড়ি অনেকটাই থাকলো, রাত্রিবেলা হয়ে যাবে রুটি দিয়ে। আর মায়েদের জন্য কুমড়ো ভাজা হবে, সেজন্য কুমড়ো আমি কয়েক ফালি কেটে দিলাম, একটু একটু করে না কেটে কয়েক ফালি কেটে দিলাম আজকে।
জানলাতে দিয়ে দিবি।
তোমার ছেলে বলছে প্রচন্ড মেঘ করছে আবার। ওমা বৃষ্টি পড়ছেও তো। এ আমাকে শুকোতে দেওয়ার টাইমটা দিয়েছিল, আমি অত কেচেছি না, তাই না, আমাকে শুকোতেটা দিল।
তোর সব শুকিয়ে গেছে বলো।
হ্যাঁ আমার সব শুকিয়ে গেছে, একটু একটু হালকা ভিজে। এ বৃষ্টি হবে মাসি? এই স্কুল টাইমটাতে বৃষ্টি আসে, জোরে বৃষ্টি এলে জিমে যেতে পারবো না যে। মা জোরে এলো তো, এদের সব স্কুল থেকে আসছে।
সবাই ভিজতে ভিজতে যাচ্ছে আর আমরা দেখ।
আনন্দ সহকারে।
আমি ভিজি না শুধু।
তখন কিন্তু ভিজতে ভিজতেই এলি।
কোথায় ভিজেছি? টুকটুকে বৃষ্টি থামার পর তুলে দিয়েছে,
টুকটুক রাস্তায় দাঁড় করিয়ে নেমে ভিজে নিয়ে আসতে পারতি, তুই এমনিই বলতি যে ভিজে গেছি। এগুলো বুদ্ধিগুলো প্রয়োগ করতে হয়।
দিয়ে বের করে দেবে,
সেদিনকে তো আমি তো বুঝতে পারতাম না যা বৃষ্টি পড়ছিল, আমি তাই বিশ্বাস করে যেতাম।
বের করে দিতে।
আচ্ছা আমি ভুল বলেছি বলো? বাবি যা সাঁতার যাবি, সাঁতার যাবি?
ভিজবে?
এই চলো চলো,
ভিজতে দিচ্ছে না তাই আমি
বাবি খুব সুন্দর। কি
ক্যালবল আছে বাড়িতে, চলো না ভিজি ভিজি ভিজি
প্লিজ তোর বাবাকে গিয়ে শুধু একবার কথাটা বল। বল বাবা আমি বলছিলাম যে আমি ভিজবো।
ভিজবো।
হ্যাঁ তো সেটাই তো বলছি, বাবাকে গিয়ে বল। ঠিক আমার জিমের টাইমটাতে বৃষ্টিটা আসার হয়। এই তো না শর্ত চাপাতে লেগে গেলাম, এতদিন বৃষ্টি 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 দরকার ছিল, এখন জিমের সময় হলে হবে না, মেয়ে স্কুল যাওয়ার সময় গেলে হবে না, ফেরার সময় হলে হবে না।
ভিজি চলো। তো জল সেটা
না ভাবি না, ও দেখে নিচ্ছে তোর পোস্টটা ওরকম করবে।
নেমে আমি বললাম ছবি তুলে দিতে, চলে এলো। আমি আবার দাঁড়িয়ে আছি পোজ দিয়ে।
একইভাবে এমনি করে দাঁড়িয়ে আছে, ছবি তুলেই যাচ্ছে, ওর আর হচ্ছে না, এই করছে আবার ই করছে। এখন বাজছে 4:10, আমি বেরোচ্ছি জিমে। বাবি ঘুমোচ্ছে, বাবি যাবে পড়তে, বাবিকে আমি জিম থেকে ফোন করে ডেকে দেবো। এই যে তৃপ্তি দাঁড়িয়ে আছে আমার জন্য। তৃপ্তি ছাতা নিয়েছো?
আমি চারটেই রেখে এলাম।
চলে এসেছি জিমে, চলো।
না
বাহ সুন্দর।
এই কিছুক্ষণ পরে এটা টুপির মতো উঠে যাবে।
না না টুপির মতো উঠবে না, সুন্দর।
হ্যাঁ খুলে যাকে
কি মিষ্টি লাগছে একদম, দেখো কলেজ স্টুডেন্ট।
কি কমপ্লিমেন্ট এই বুড়ি বয়সে।
এমনিই তো বেবাইয়ের তিনটে মেয়ে, এই তিনটে বাচ্চা। ঠিক আছে, ব্যাকের ওয়ার্কআউট। তৃপ্তির দু হাতে ব্যথা, তাও কিন্তু ও করে যাচ্ছে। টিবার রো হয়ে গেছে। ওই আয়নাটার কি অবস্থা, ওয়ান হ্যান্ড ডিবি চলছে। হলো একদিক হলো, ঠিক আছে।
একদিক হলো।
বাপরে বৃষ্টি হচ্ছে বাইরে। বাবি এর মধ্যেই পড়তে গেছে, ফোন করেছিল, টুকটুকে করে গেছে, ওর বাবা রাস্তায় ভিজে গেছে, ওখান থেকে টুকটুক করে দিয়েছে। তবু একটা রেনকোট কিনবে না। রুটিন মাফিক চলছে ওয়ার্কআউট, ওপর থেকে নেমে ট্রেডমিল। ওয়ার্কআউট তো মোটামুটি কমপ্লিট, কিন্তু এত মন দিয়ে তৃপ্তি কি দেখছে। তারপর জিজ্ঞেস করতে বললো যে আমরা যখন সবাই একসঙ্গে প্ল্যাঙ্ক করছিলাম তখন সেটার ভিডিও করেছে তৃপ্তি, সেটাই বসে বসে দেখছে, বা ভিডিওটা ভালো হয়েছে। যাও টাটা টাটা। তৃপ্তি একটু এদিকে কাজ আছে, তৃপ্তি চললো। আমি এলাম বাড়ি, 6:25 বেজে গেল। বাবি রাস্তায় কি জোর বৃষ্টি এলো, মেয়েটা রাস্তায়।
বাবির সঙ্গে বৃষ্টির মনে হচ্ছে একবারে শত্রুতা শুরু হয়েছে, আগের দিনও তাই।
বহরমপুর শহরে যখন বৃষ্টি হচ্ছিল না, যখন বহরমপুর শহরে বৃষ্টি হচ্ছিল না, মানুষ হাহাকার করছিল, আর এখন হয়েছে তখন চোখের জলে আর নাকের জলে হয়ে গেছে।
হ্যাঁ না, মেয়েটা যে ভিজে গেল পুরো গো,
হ্যাঁ, আমার আন্টিও ভিজে গেল।
মেয়েটা একদম ভিজে গেল যে।
ভগবান আজকে কাঁদা ছাড়ছে না।
বললো তো কাছাকাছি এসে গেছি। এলো বাবি, এলো। এ মা, আরে ধরো ছাতাটা, পুরো ভিজে গেলি না বাবু? ইস, পুরো ভিজে গেছিস। ই মা,
আরে
কি,
তুমি তো বাড়িতে ভিজে, বললাম নিয়ে আসি,
আমি এইখানে ভিজে গেলাম, দোকানে বসে
তুমি কি করে ভিজলে?
নিয়ে।
আমিও তো ভিজে গেলাম ব্যালকনিতে বাবিকে দেখতে গিয়ে।
কাল সকালে প্রথম কাজ হলো আগে দুজনের দুটো রেনকোট কিনবো।
লজ্জা করে না?
কালকে কিনবোই আমার ভুল।
লজ্জা করে না? এতবার করে আমি বলেছি। কে ভিজে যায়? আমি ভিজলাম মানে আমি তো ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আমি তো আসতে পারছি না মেয়েটা রাস্তায়।
তাহলে মেয়ে তিনজনে ভিজে এই গামছা দে। আমি ভিজে।
আমি আবার ছাতা খুলে দাঁড়াম করে।
তার মধ্যে শুভ আমাকে বলছে হ্যাঁ তোমার দোষ। আমি কি করলাম, আমি ছাতা দিয়ে কেউ পাঠায়, রেনকোট দিতে হয়। মনে হয় রেনকোটই তো নাই আমার।
আরে আমি বেশি ভিজেছি।
দেখ আমার মাথা ভিজে গেছে।
আরে
আমি একমাত্র শুকনো গো।
আরে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে
আমি
আরে বিভৎস জোর বৃষ্টি।
আছি তো।
এই যে বসে পড়েছি, চশমাটা মুছিও নি আমি। দাঁড়া। আর আমি তো না হয় ভিজেছি, আমার কারণ ছিল আমি ছাতা খুলেছিলাম, টুকটুকে পর্দা ছিল না তাই ভিজেছি। মা কি করে ভিজলো?
এই আমি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, তুই আসছিলি না, আমি দাঁড়িয়েছিলাম, তার ভিডিও আছে।
ব্যালকনিতে দাঁড়িয়েও মানুষ ভিজে যায়।
আরে বাবা, ও বললো সর্বভাবে চলে এসে।
বাবাকে বললাম বাবা আমাকে ছাতাটা দাও, ছাতা দিতে গিয়ে ভিজে গেল, আমার থেকে বেশি ভিজে গেল।
হ্যাঁ এই তো আমার সব ভিজে, আমি নাইটি ছেড়ে এলাম, সব ভিজে গেল।
সেই জায়গায় আমি ভিজিনি, আমি রাস্তায় গিয়েও ভিজিনি, বাড়িতে থেকে যারা ভিজছে তার থেকে ভালো আমি ভিজিনি।
তার মধ্যে আরো সব ভিজে জিনিস বাড়লো। দেখ কিরম ভিজেছি, দেখ দেখ কত ভিজে গেলাম।
মা তোকে নাচো।
এর মধ্যে আরো তুই ভিজে বাড়ালি, ভিজে জামা কাপড় বাড়ালি।
টি টাইম মামা। এখন বাজে 8টা বাজতে 5, বৃষ্টি অনেকটাই ধরে গেছে। আজকে বৃষ্টির দিনে কিছু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, আর সেই জায়গায় আমি এখন খাবো ছানা, তাই খেতে হবে। যে চলে এসেছে ছানা।
এখনো ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর 7:15 থেকে আজকে আমাদের নাচের ক্লাস ছিল, সেটাও আজকে মিস হয়ে গেল। ঠিক ওই সময়ই তো বৃষ্টিটা পড়ছিল, সেজন্য যাওয়া হলো না।
আমরা বসে পড়েছি খেতে।
হ্যাঁ, আমরা বসে পড়েছি খেতে। আর আমরা মাছে ভাতে শুধু বাঙালি না, আমরা হচ্ছে মাছে রুটিতেও বাঙালি।
হ্যাঁ।
আজকে মেনুতে হচ্ছে আলু পটল চিংড়ি, ওবেলা বেশি করে করেছিল মাসি। এই যে ওবেলাকার পুঁটি মাছের যে চচ্চড়িটা হয়েছিল সেটাও আছে। রাত্রিবেলা তো মাছ দিয়ে এরা বাবা মেয়ে দুজনেই খেতে ভালোবাসে। আমিও আস্তে আস্তে ওদের মতোই হয়ে যাচ্ছি। আমি বিয়ের আগে কিন্তু মাছ একেবারেই খেতাম না, দেখেছো কত পরিবর্তন হয় মানুষের। আর একটু কুমড়ো ভাজা, মা খেয়েছে কুমড়ো ভাজা দিয়ে। ও মাসিও তো
আমিও একটু খাই কুমড়ো ভাজা।
খাও। শোন, পকেটটা এরকম বেরিয়ে আছে কেন?
বেরিয়ে থাকে আবার।
আচ্ছা, তোর ঘড়িতে কি এখনো চার্জ হয়নি? এখনো রেডি পরে আছিস?
এটা আবার ঘড়ি, এটা ব্যাটারি দেওয়া ঘড়ি, মাথা লেডিস ঘড়ি এটা।
লেডিস ঘড়ি পরে আছে, ঠিক আছে। হ্যাঁ, আর কতবার বলবো। অবশ্য তোর ঠিকই আছে, তুই তো মেয়ে। এখন বাজছে 12টা বাজতে 10। ফুড ব্লগ দেখে সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমরাও শুই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।